Number six, ashgabat, Turkmenistan. এই শহরটিকে পুরোপুরি পরিত্যক্ত বলা যাবে না ঠিকই, তবে এখানে পা রাখলেই বোঝা যায় এ যেন এক মরুদ্যান। ashgabat সাবেক সোভিয়েত রাষ্ট্র তুর্কমেনিস্তানের রাজধানী। পরিত্যক্ত হলেও এই শহরের হাতে রয়েছে একটি গিনেজ ওয়ার্ল্ড রেকর্ড। মার্বেল পাথরের তৈরি বিশ্বের সবচেয়ে বেশি ভবন রয়েছে এই শহরেই। চারপাশ জুড়ে দৃষ্টিনন্দন স্মৃতিস্তম্ভ, রাজকীয় মসজিদ, বিশাল স্টেডিয়াম, সবই যেন এক বিলাসবহুল প্রদর্শনীর অংশ। দুই হাজার সতেরো সালে অনুষ্ঠিত এশিয়ান ইনডোর গেমসের ভেন্যু ছিল এখানকার স্পোর্টস কমপ্লেক্স। আর সমস্যাটা ঠিক এখানেই। এই রাজকীয়তার পেছনে লুকিয়ে আছে এক গোপন যন্ত্রণার গল্প। দেশের অগণিত সম্পদ, বিশেষ করে তেল ও গ্যাস থেকে অর্জিত বিপুল অর্থ জনগণের কল্যাণে নয়, বরং এই মার্বেল শহর বানানোর পেছনে খরচ করা হয়েছে। সাধারণ মানুষকে জোর করে ঘরছাড়া করা হয়েছে ক্ষতিপূরণ ছাড়াই। গণমাধ্যমের কণ্ঠ রোধ করে বাস্তবতাকে আড়াল করে গড়ে উঠেছে আশবাগাতের চকচকে মুখোশ, কিন্তু ভিতরটা ফাঁপা। দেশটির জিডিপি পার ক্যাপিটা যেখানে সাত হাজার ডলারেরও কম, সেখানে ashgabat বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল শহরগুলোর একটি। চরম মূল্যস্ফীতি, ন্যূনতম প্রয়োজনীয় পণ্যের অভাব, সব মিলিয়ে আজ ashgabat যেন বিলাসের মুখোশে ঢাকা এক ভুতুড়ে শহর।